বারান্দায়। কোন জায়গা?
নানি।
নানির বাড়ি। আচ্ছা, নানির বাড়ি যে জিনগুলো বারান্দায় ছিল, তুমি তখন কি করতেছিলে এবং কতটুকু ছিলে? দেখো তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো আমি স্পষ্ট করে দিচ্ছি, সব বুঝতে পারবা। দেখো তো আপু, তুমি তখন কি করতেছিলা এবং তুমি তখন কতটুকু ছিলা?
বসেছিলাম।
বসেছিলা কতটুকু? তখন তুমি কি খুব ছোট? আউযুবিল্লাহি মিনাশ, আমি পরিপূর্ণ স্পষ্ট করে দিচ্ছি, দেখো ইনশাআল্লাহ সব দেখতে পাবা। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা সব স্পষ্ট করে দিবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তো তুমি তখন কি করতেছিলা? মাদ্রাসায় পড়তে না স্কুলে, নাকি অনেক ছোট ছিলা? বসে কিসের উপর? নিচে বসেছিলা, বারান্দার উপরে?
নিচে।
আচ্ছা ঠিক আছে, তার মানে অনেক আগে, ছোটবেলায়, অল্প দিন মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে,
মেলা দিন, মেলা দিন।
অনেকদিন আগেই। আচ্ছা আলহামদুলিল্লাহ, রোগী কি অবস্থায় ছিল, কোথায় ছিল ওটা ও দেখতে পাচ্ছে এবং আমাদেরকে ওইভাবে বলতেছে। ওনারা আসছেন হলো লালপুর নাটোর থেকে। আসলে কোরআনের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস মুসলিম হিসাবে এজন্যই মূলত এখানে দেখেন আসছেন যে আল্লাহ চায় তো কোরআনের মাধ্যমে সুস্থ হবে, এটাই হলো তাদের একটা আত্মবিশ্বাস। যে ওনারা আসলে ডাক্তার কবিরাজ বহুত দেখাইছে এবং ওনার মা আমাকে বলছে যে আমার শেষ অবস্থায় আপনার কাছে আসছে হুজুর। তো ওনাদের সাথে কোনো টাকা পয়সার বিষয়ে আমি কোনো চুক্তি করি নাই, কোনো কথা বলি নাই। ওনাদের বলছে 2 মাস চিকিৎসা করব এবং আপনাদের যেটা সামর্থ্য সেই অনুযায়ী টাকা পয়সা নেওয়া হবে, এটা কি না? এরপরের যে জিনগুলো তোমার পিছ লাগছে দেখো তো এইগুলো কোথায় থেকে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোন জায়গা থেকে এগুলা? আর নেই, শুধু নানির বাড়ি, আর কোনো জায়গা থেকে লাগেনি পিস? কোন জায়গা দেখতে পাচ্ছ বলো?
আমার বাড়ির পাশে সামনে, বেলকনির সামনে।
তোমাদের বাড়ির বেলকনির সামনে এটা কি? এটা কি আছে এখানে? তোমাদের বাড়ির বেলকনির সামনে কি দেখতে পাচ্ছ ওখানে? কোনো গাছপালা না কি?
গাছ আছে, ডাব গাছ।
ডাব গাছ। এই ডাব গাছ থেকে? হ্যাঁ, আচ্ছা, এই ডাব গাছের ওরা কোথায় থাকতো দেখো তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করলে সফল হব, সাহায্য না করলে সফল হতে পারবো না মাওলা। দেখো তো এরা কি করতো এখানে?
ডাব গাছের গোড়ায় না উপরে কোথায় থাকতো?
মাথার।
বা গাছের মাথায়, মানে উপরে ডাকের উপর বসে থাকতো। হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়িতে কোনো ডিস্টার্ব আছে এরকম মনে হয় বা আগেরবার শুনছেন?
যে।
হ্যাঁ চাচিমা আছে?
নারকেলের গাছ আছে চারটা।
নারকেল গাছগুলোতে আগে থেকে আপনারা জানেন যে ডিস্টার্ব আছে? ও আচ্ছা, গোটা বাড়ির সমস্যা।
আমাদের বাড়ি গোটা বাড়ি সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
আমার শ্বশুরও গত মনে করেন যে।
আচ্ছা, এই নারকেল গাছ থেকে তোমার পিছে দেখো তো কয়টা লাগছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনি সাহায্য করুন। নারকেল গাছ থেকে তোমার পিছে কয়টা লাগছে দেখো তো আপু, অনেকগুলা না কয়েকটা?
তিনটা।
তিনটা। নারকেল গাছ থেকে তোমার পিস লাগছে হলো তিনটা, আর তোমার নানির ওখান থেকে কয়টা? হ্যাঁ, সাতটা।
সাতটা।
তাহলে তিনটা সাতটা, মোট 10টা। আমরা দেখতে পাচ্ছি রোগীর মূলত ওর অনেক দিন আগে ওর নানির বাড়ির ওখান থেকে কিছু লাগছে এবং ওদের বাসা নারকেল গাছ থেকে এখানে থেকে লাগছে, এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি ওর সাথে একটু মানুষেরও ক্ষতি আছে এবং সে নিজের চোখেই যে মানুষ ক্ষতি করছে তাকে দেখছে, এবং এই মানুষটা কিসের কিসের মাধ্যমে ক্ষতি করছে আমরা এখন এগুলো দেখব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনি সাহায্য করুন। মানুষের ক্ষতির বিষয়টা তো।